Everyone, welcome to my another vlog. তো শান্তিনিকেতনে কী কী করেছি সব কিছুই তো তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করেই দিয়েছি। এরপর যেটা শেয়ার করিনি সেটা হচ্ছে আমি সেখান থেকে কী কী কিনলাম, সেই সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা এক এক করে সব কিছু দেখতে থাকো। হচ্ছে প্রিন্টেড কুর্তি, যেটা 150 টাকা নিয়েছিল সোনাঝুরি হাট থেকে, মানে দ্বিতীয় সোনাঝুরি হাট থেকে কেনা হয়েছিল। খুবই সুন্দর। এই যে কুর্তিটা, এটাও সেখান থেকেই কিনেছিলাম, এটাও নিয়েছিল 150 টাকা। খুবই নরম আর কি, মানে গরমকালে বা কোথাও কলেজ টলেজ যাওয়ার জন্য খুবই সুন্দর একটা কুর্তি। হচ্ছে একটা ওয়ান পিস, যেটা নিয়েছিল 300 টাকা। এটা হচ্ছে বনেপুকুরডাঙ্গা গ্রামের যে সাইডে যে একটা সোনাঝুরি হাট বসে, যেটা শনিবার রবিবার প্রায় বসে, সেইখান থেকে নেওয়া। এটাও খুব সুন্দর নরম। এটাও একটা প্রিন্টেড কুর্তি, এটাও সেই মানে প্রথম যেটা শনিবার রবিবার বসে যে সোনাঝুরি হাট, সেখান থেকেই নেওয়া। এটা হচ্ছে 200 টাকা নিয়েছিল। এর প্রিন্টটা দেখতে পারো, খুবই সুন্দর। এটা হচ্ছে আমার শেষ কুর্তি, মানে 5 নম্বর কুর্তি। আমি মোট 5টাই কিনেছিলাম। সব থেকে ভালো লেগেছিলো আমার এই কুর্তিটা, যেটা নিয়েছিল 300 টাকা। অনেক বার্গেনিং করার পর 500 থেকে 300-তে দিয়েছে, কিন্তু জাস্ট কুর্তিটা দেখো, এর সামনে দেখো, এরপর এর ব্যাকটা দেখো, খুবই সুন্দর একটা কুর্তি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এর কাছে এরকম কোমরে বাঁধার মতো দড়িও আছে এবং কলার দেওয়া। কেমন লাগছে অবশ্যই জানিও। শাড়িটা এটা আমি আমার মায়ের জন্য কিনেছি, খুবই সুন্দর একটা কালার। আমার মা এরকম কালারই পছন্দ করে। এই শাড়িটা বলছিল 650, তো এটা আমি নিয়েছি হচ্ছে 400 টাকাতে। শাড়িটা পুরোটাই এরকম কাজ করার, খুবই মানে কি বলবো নরম, গরমে পরার জন্য খুবই ভালো। প্লেন খাদি শাড়ি, এটা আমি নিজের জন্যই কিনেছি। খাদি শাড়িটার কালারটা দেখতেই পারো। এটা বলছিল 350, নিয়েছি 300-তে। কালারটা খুবই সুন্দর, মেহেন্দি কালারের মতো। কেমন হয়েছে জানিও। মায়ের জন্যই নেওয়া একটা সাদা লালের উপর শাড়িটা, কিন্তু আমিই পরবো প্রথমে, তারপরে মাই পরবে। তো এই শাড়িটা দেখতেই পারো, সাদা লালের উপর ইউনিক কাজ করা, বেশি হিজিবিজি ডিজাইন করা নয়, সিম্পলের উপরেই। এটা বলছিল 650, নিয়েছি হচ্ছে 400-তে। বলো কেমন হয়েছে। কাপড় আমার এই সব কিছুই কেনা। এরপর কয়েকটা জুয়েলারি কিনেছি, মানে হাতের চুড়ি, গলার একটু পাতলা চকার, এই সব কিছুই, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কুর্তির কাপড় বলতে এগুলোই, কোনটা ভালো হয়েছে অবশ্যই জানিও। এই যে গামছাগুলো একটু ইউনিক লাগছিল, মানে আমাদের এখানে এইরকম প্রিন্ট তো পাওয়া যায় না। তো এটা বলছিল দুটো হচ্ছে 150 টাকা। তো রিষ্ণু এটা বার্গেনিং করে দুটো গামছা 80 টাকাতেই করে দিয়েছিল, বেশ ভালো নরম আর কি।
সাদা লাল কালারের একটা শাড়ি কিনেছি, তাই এইরকম একটা লালের উপর কাজ করা একটা চকার নিয়েছি। এটার দাম নিয়েছিল হচ্ছে 100 টাকা। এরকম একটা পাতার ওপর এরকম একটা পাতলা পাতলা চকার নিয়েছি, দুটো নিয়েছি, একটা লাল একটা কালো। এই যে কালোটার সঙ্গে এই ইয়াররিংস ছিল এবং লালের সঙ্গে এইটা। এটাও দুটো বলছিল 100 টাকা, 80 টাকাতে নিয়েছি। এরপর এটা তো হলো। এরপর এই যে কানের এটা নিয়েছি, এটা নিয়েছিল 20 টাকা। এরপর আরও একটা কানের এইরকম নিয়েছিলাম, এই যে এটা, এটাও নিয়েছিল 20 টাকা। খাই কী কী চুড়ি নিয়েছি, তো গোল চুড়ি তো ছিল, এরকম চার কোণে চুড়িগুলো নিয়েছি 5টা 50 টাকা দিয়ে। এই যে এইটা, এটাও 5টা একসঙ্গে ছিল, 40 টাকা দিয়ে কিনেছি। এরপর এটা একটা সেট, 12টা আছে আর কি, 100 টাকা বলছিল, 90 টাকাতে নিয়ে এসেছি এই চুড়িগুলো। মানে সবার সঙ্গে সব খাদিতে পরা যায় আর কি, এটা ভেবেই কিনে নিয়েছি। কলেজে ব্যাগে রাখার জন্য এরকম একটা ছোট্ট পার্স কিনেছি, যেটা 25 টাকা নিয়েছে, 30 টাকা বলছিল। এরকম একটা ছোট্ট পার্স নিয়েছি আর কি। আর এই যে ব্যাগটা, এই ব্যাগটা মায়ের জন্য নিয়েছি, মায়ের কাজ লাগবে আর কি। 100 টাকা নিয়েছে, 150 টাকা বলছিল, নিয়েছি এইটা মায়ের জন্য। তো ব্যাস, এইটুকুই ছিল আমার কেনাকাটা। তোমাদের ভিডিওটি ভালোই থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এবং এইভাবেই পাশে থেকো। Thanks for watching, tata everyone.